আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা পাঞ্জাবি সেলাই করে দেখাবো। আর এই পাঞ্জাবিটা আমি সেলাই করেছিলাম আমার খালাতো ভাইয়ের গায়ে হলুদের অনুষ্ঠানে পরার জন্য। পাঞ্জাবির কাপড়টা খুবই ভালো এবং ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। আর পাঞ্জাবিটা বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর। এখানে আমি রাত্রেবেলা ভিডিও করার কারণে কালারটা অ্যাকচুয়ালি একদম সুন্দর একটা কালার আসেনি। তো এই পাঞ্জাবিটার কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর। আর একটা হেরিংবোম কাপড়ে হচ্ছে পাঞ্জাবিটা করা। তো আমি হচ্ছে এখানে সেলাই দিয়ে নিচ্ছি। প্রথমে হচ্ছে আমি ফুলটা করে দেখাচ্ছি। আর এখানে আমি নিয়েছি ডিএমসি সুতা। ডিএমসি সুতা যেহেতু 6 নর করে থাকে, আমি ওটা কি আমার যতটুকু লাগবে ততটুকু কেটে আমি মাঝখান থেকে দুই ভাগে ভাগ করে 3 নট 3 নট করে নিয়ে তারপর হচ্ছে সেলাই করেছি। আর এতে সেলাই ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসে। তো আমি এখন যে সেলাইটা করছি এটা হচ্ছে ভরাট সেলাই, আর এটা গিট ভরাট বলে বা কাশ্মীরি ভরাট বলে, যেটাই বলি না কেন। তো এই সেলাইটা দিয়ে কাজ করলে কাজের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসে। দেখতেই পাচ্ছেন এই যে আমি আরও একটা ফুল করেছি, এটা কিন্তু আয়রন টায়রন কিছুই করা হয়নি, তারপর এটা সেলাই ফিনিশিংটা কী পরিমাণ সুন্দর। আর এইখানে হচ্ছে আমি আরও দুইটা তিনটা হচ্ছে সেলাই ব্যবহার করেছি। এখন হচ্ছে আমি একটু কাঁথা স্টিচ দিয়ে নিচ্ছি। এখানে আমি কাঁথা স্টিচের ব্যবহার করেছি। কাঁথা স্টিচ সেলাই দিয়ে কাজ করলে কিন্তু কাজটা অনেক বেশি সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন একটা নকশি কাঁথা নকশি কাঁথা ভাইব আসে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আমি হাতায়ও কাঁথা স্টিচই দিয়েছি। আর এই যে হচ্ছে এখানে টোটাল তিনটা চারটা সেলাই আছে। আমার যে কাঁথা স্টিচ সেলাইটা দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমি পাতাটা করে নেব। আর এই পাতাটা হচ্ছে খেজুর ভরাট সেলাই দিয়ে হচ্ছে আমি করেছি। আর এই সেলাইটা দিয়েই পাতা করলে বেশি সুন্দর লাগে, ভরাট সেলাই দিয়েও সুন্দর লাগে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে যে এই ধরনের সেলাইটা দিতে হয়, দিলে পাতাটার লুকটা আরও বেশি সুন্দর আসে। তো যারা হচ্ছে সেলাই পারেন তারা তো এগুলো একটু ভালো মতো দেখলেই হয়ে যাবে। যারা হচ্ছে মানে একবার দুবার দেখলেই পারবেন, আর যারা পারেন না তাদের একটু কষ্ট করে ভালো মতো দেখতে হবে। তো এই যে আমি সেলাই করতে করতে কিন্তু এখানে ফাঁকা হয়ে গেছে, যেহেতু এখানে একদম 3 নর সুতা, খুবই পাতলা চিকন। তো এই মাঝে কিন্তু আমি আরও একটা ফোর দিয়ে নিলাম। আমার এইখানেও আমি আরও একটা ফোর দিয়ে নিব, যেন এখানে ফাঁকা জায়গাটা আমি ফ্লাপ করে নিব। আপনাদের কাছে পাঞ্জাবির ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে আমি ডাল ফোর দিয়ে নিয়েছি। ডাল ফোর দেওয়ার পরে এখানে হচ্ছে আমি এখানে গুটি দিব। ওই যে দেখতে পাচ্ছেন পাশেই কিন্তু আমি কিছু গুটি দিয়েছি। এভাবে হচ্ছে সুতাটা পেঁচে পেঁচে গুটি দিব। তো এইভাবেই হচ্ছে আমি যতগুলো গুটি আছে সবগুলো গুটি এভাবেই করে হচ্ছে আমি দিব। প্রথমে আমি হচ্ছে ডাল ফোরটা দিয়ে নিচ্ছি, দিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি গুটিগুলো দিব।
ভিডিও শেষ পর্যায়ে, এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক আইডিটা বা পেজটা ফলো করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।